আসছে আর ঘিরে দিচ্ছে।
এবং একে অপরকে সহযোগিতা করুন। পরিচালনা ও ব্যবস্থাপনায় কোচবিহার সাগরদিঘি ভান্ডারা কমিটির সকল সদস্যবৃন্দ।
ছোট মহাকালের সামনে দাঁড়িয়ে আছি, আর একটু গেলে আমরা ছোট মহাকাল পাহাড় পেয়ে যাব। পাহাড়ের উপরে এই আয়োজন, এটা আমাদের মানে অমরনাথ যেরকম যাত্রা হয় সেরকম উত্তরবঙ্গের এটা অমরনাথ যাত্রা, উত্তরবঙ্গের অমরনাথ যাত্রা।
বল বল। কোচবিহার সাগরদিঘি ভান্ডারার পক্ষ থেকে মহাশিবরাত্রি উপলক্ষে সমস্ত পুণ্যার্থী ও দর্শনার্থীদের জানাই সাদর আমন্ত্রণ।
শুধু আয়োজন দেখুন, ভক্তি ভরে সবাইকে সেবা করাচ্ছে উৎসব ভান্ডারা, কোচবিহার সাগরদিঘি ভান্ডারা কমিটি, আমাদের কোচবিহারের সাগরদিঘির ভান্ডারা
জয়ন্ত মহাকাল ধামে আগত দর্শনার্থী ও পুণ্যার্থীদের কিছু বিশেষ সচেতনতা অবলম্বন করা উচিত, যেমন প্লাস্টিক বর্জন করুন,
নদীতে কেউ নোংরা ফেলবেন না, নদীর জল পরিষ্কার রাখুন।
কমিটি। ওই এই পয়লা মার্চ পর্যন্ত,
যেখানে সেখানে আগুন জ্বালবেন না
পয়লা মার্চ পর্যন্ত থাকবে, অনেকদিন সময়,
হ্যাঁ অনেক দিন আছে,
এবং আগুন থেকে সাবধান।
অনেক অনেক সময়।
টেলিফোন
হ্যাঁ পয়লা মার্চ
এই আজকে কত
গাছ কাটা থেকে
পর্যন্ত আছে,
তারিখ মাত্র?
বিরত থাকুন।
আজকে মাত্র ছাব্বিশ
ছাব্বিশ
বন্য পশু
তারিখ,
তারিখ।
পাখির কোন রকম ক্ষতি হতে পারে
ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ,
কোচবিহার সাগরদিঘি ভান্ডারা কমিটির সামনে দাঁড়িয়ে আছি,
এমন কোনো কাজ করবেন না।
বৃক্ষরোপণে আগ্রহী হন ও
অনেকদিন থাকবে, পয়লা মার্চ।
আঠাশ তারিখ মাস এবার, আঠাশ, আট
অপরকে
আর
তিন দিন থাকবে।
আগ্রহী করুন। মনে রাখবেন, একটি গাছ একটি প্রাণ।
তাহলে ভাবা যায়, তিন দিন ধরে সেই ভান্ডারা আয়োজন চলতে থাকবে, লক্ষ লক্ষ পুণ্যার্থী সবাই
ভোলে বাবার মহাপ্রসাদ কেউ নষ্ট করবেন না।
পাহাড়ি পরিবেশে স্বচ্ছতা বজায় রাখুন এবং একে অপরকে সহযোগিতা করুন।
এখানে প্রসাদ গ্রহণ করে যাবেন। কোচবিহার ভান্ডারা।
পরিচালনা ও ব্যবস্থাপনায় কোচবিহার সাগরদিঘি ভান্ডারা কমিটির সকল সদস্যবৃন্দ।
এই চা খাবি নাকি? এই চা খাবি নাকি? একটু চা খাচ্ছি আমরা, একটু চা দাও,
শিবায় বল বল।
আমরা এখন একটু চা গ্রহণ করব।
কোচবিহার সাগরদিঘি ভান্ডারার পক্ষ থেকে মহাশিবরাত্রি উপলক্ষে সমস্ত পুণ্যার্থী ও দর্শনার্থীদের জানাই সাদর আমন্ত্রণ।